শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে উপাস আছি, আজকে কালী পূজা, শুভ দীপাবলি সবাইকে। তো এই দেখো গোলাপ ফুল দেখি আমি আমার ভিডিওটা শুরু করছি এইভাবে। তো আজকে উপাস আছি, অনেকেই উপাস আছে, যে সারাটা দিন অনেক এনজয় করব, কি করব না করব সব কিছু শেয়ার করব, তোমরা দেখতে থাকো। যারা নতুন দেখছো অবশ্য করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা করে নিয়েছে তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো এখন আমি একটু রেডি হয়ে, সকাল পুরো কিন্তু পুরো একদম রোদ ঝলঝল, মানে হালকা হালকা কুয়াশা আছে, অনেকক্ষণ আগেই উঠে গেছি। তো এখন যাব একটু nabadwip, তো কী করতে যাচ্ছি সেগুলো সব কিছুই দেখাবো। তো এখন একটু রেডি হয়ে নিই তাড়াতাড়ি করে। আর আমাদের দেখো কত ফুল ফুল হয়েছে, দেখো এই জমা, এই যে দেখো কত ফুল তুলেছে, এত সুন্দর। এই যে ঝিলিক সব ফুলগুলো তুললো, আমাদের গাছের সব ফুল। আজকে পুজোতে কিছু লাগবে আর ঘরেরও কিছু লাগবে। এগুলো কি ফুল? এগুলো কি ফুল রে? এগুলো কি একটা তারা তারা
তারা সীতারা ফুল,
আর এই কি দেখ কালার, একদম টকটক কালার না নীলকণ্ঠগুলো। আর গতবার নীলকণ্ঠ দিয়েও মালা গাঁথা হয়েছিল।
লেবু লেবু বললো।
শোকে না, যেটা সঙ্গে শুনবো না, শুনলে সেটা পুজোয় দেয় না। তো দেখেছো কত ফুল। আর বাজারে আমরা, আমাদের তো ফুলই নেই, কিনে পূজায় করতে হয় বাড়িতে। অনেক এর আগে অনেকবার তোমাদেরকে আমাদের বাড়ির ফুল শেয়ার করেছি। তো এখন রেডি হয়ে বেরোই। বেরিয়ে পড়েছি, ট্রেনেও চেপে গেছি। অনেক দিন মানে অনেক মাস না বছর হতে চললো ট্রেনে চাপিনি। এই যে বোন বসেছে সামনে, আমি, তোজো আর মা, আমরা তিনজন। আর তোজোকে নিয়েই বেরিয়েছি। বোনের মেয়েকে নিয়ে নিয়ে খেলা করছিল, যাওয়ার ইচ্ছাও ছিল না ওর। আর ভাইয়ের ছেলে তো মানে এত লুকিয়ে এসেছি যেন ও না দেখে। তো বেরিয়ে পড়ার পর দেখো ট্রেনটা থেকে নেমেছি আমরা বিষ্ণুপ্রিয়া হল স্টেশনে। তো সেখানে আসার পরে তো ট্রেনটা ওই দিকেও একটা ট্রেন আসছিল। তো অনেক দিন পরে ট্রেনের আওয়াজ, ট্রেনের চাপা, সেই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর লোক ভর্তি, বাপরে! আমাদের বিষ্ণুপ্রিয়া স্টেশনে সব সময় লোক, এত লোক থাকে না কি বলবো, তো প্রচুর লোক। আর এই ট্রেনটা ছেড়ে যাওয়ার পরে ওই দিকে যাওয়ার, ব্যান্ডেলের দিকে যাওয়ার আর একটাই ট্রেন ছিল। আমরা আজকে রবিবার বলে না দুটো তিনটে ট্রেন মানে সব বাতিল ছিল। তো আমরা এই ট্রেনে গিয়ে খুব তাড়াতাড়ি মানে কি নেব কি না নেব, আবার 12:30টার সময় ট্রেনটায় ওটা ধরতে হবে বলে তা এত তাড়াতাড়ি এসছি কি বলবো তোমাদের। এসে নিয়ে মানে টাইমের আগে এসে নিয়েও 1 ঘন্টা তারপর প্ল্যাটফর্মে বসে থেকে তারপরে মানে বাড়ি এসছি। তো তারপর ট্রেন নেই বলে তো এখান দিয়ে আমরা বিষ্ণুপ্রিয়া থেকে নেমে যাচ্ছি, নেমে টোটো ধরবো। তার আগে দেখো একটা ছোট্ট প্যান্ডেলের ছোট্ট একটা ঠাকুর, তো এত ভালো লেগেছে ঠাকুরটা দেখতে, এত সুন্দর ছোট্ট পাড়া। দেখো প্যান্ডেলটাও ছোট্ট কিন্তু ঠাকুরটাও একদম ছোট্ট। আর এই ছোট ঠাকুর মানে ছোট ছোট মায়ের মূর্তিগুলোকে বেশ সুন্দরই লাগে। আমাদের এখানে মায়ের মূর্তিটা আমি আজকে শেয়ার করব, তো ওটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে।
তো এখানে আমরা চলে আসলাম, বললাম আমাদের টোটোতে চাপতে হবে, টোটোতেও চেপে গেছি। আর যে তোজো সবসময় বলবে কি মানে আমি ধরবো না টোটোটা, একাই বসবো। তো তাও মাঝে নিয়েছি, কেননা এখানে আবার মানে লোক পাঁচজনের বেশি তো নেবেই না, যে মানে একদম মানে আর কি বলো তো, মানে কার পরে কার টোটো, এখানে তো টোটো আর এমনভাবে টোটো চলে, মানে কেউ বসলে তোমরা বিষ্ণুপ্রিয়া আসলে বুঝতে, মানে টোটোগুলো এত মানে বসলে বুঝতে পারবে, এত ভয়, মানে এত রেষারেষি করে এমনভাবে চলে, তো খুবই ভয় লাগে। আর এখান থেকে দেখো চলে এসেছি একটা দোকানে কিছু জিনিস কিনতে। তো কি কিনেছি সেটা বলছি, মানে কিছু এমনি আমার মায়ের যে জামা কাপড়ের দোকান আছে, ওই শীতের কিছু জামা কাপড় নিয়েছে বিক্রি করার জন্য। আর এখানে চলে এসেছি আমি nabadwip এ, সবাই জানবে যারা এদিকে থাকো, nabadwip এর sadhana textile. তো সাধনা থেকে এর আগেও আমি শাড়ি নিয়েছি, খুব সুন্দর, আমার পছন্দ যে এখানে কালেকশানগুলো না দারুণ থাকে, আর ওনাদের ব্যবহারও খুবই ভালো। তো এখানে আর যা এখন আমি যখন গেছিলাম তখন শাড়ি আমি দেখেছিলাম, কিন্তু এখন সব কিছু পাওয়া যায়। তো ওপরেও গেছিলাম যে ভাইয়ের গেঞ্জি নিতে, বোন একটা ইয়ে নিল, আর জ্যাকেট না ওটাকে কি বলে, যাই হোক কোটের মতো একটা নিল। তো এখানে আমি শাড়ি পছন্দ করলাম, মানে মাও পছন্দ করলো, শাড়ি নিয়ে নিয়েছিলাম আমার ভাইয়ের বউয়ের জন্য, কাতান বেনারসি, তো এখান থেকে নিয়ে নিলাম। আর দেখো মানে ভেতরে ঢুকলে এত মনটা ভরে যাবে শুধু ঠাকুরের জায়গাটা দেখলে, এত সুন্দর একটা ঠাকুরের মন্দির আছে, এত দারুণ লেগেছিল। আর এখানে যে দেখাচ্ছিল সেও খুব ভালো, মানে দেখো যেই দোকানে যাবে কথাবার্তা মিষ্টি না হলে না সেই দোকানে মানে খিটখিট করলে ভালো লাগে না, কিনেও তুমি মনটাও ভালো লাগবে না। তো ওখানে কেনার পর চলে এসেছি, মেন কিসের জন্য গেছিলাম আমি সেটা দেখাচ্ছি। মেন গেছিলাম দেখো, এই দেখো দেখতে পাচ্ছি এটা একটা বাস্ক, এটা একটা দেখেই মনে হচ্ছে সোনার দোকানে চুড়ির বাস্ক। তো সোনার দোকানে আমার এটা বানাতে দেওয়া ছিল একটা পলা ব্রেসলেট, সেটাই আমি আনতে গেছিলাম। তো ভাবলাম যে তাহলে একটু জামা কাপড়ও নিয়ে নিই। তো এই দেখো পরেও নিয়েছি, আমি আগে খুলে পরে তোমাদের বাস্কটা দেখালাম কেমন হয়েছে ডিজাইনটা, একদম মানে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, দেখো ভাল লাগছে কি না, কেমন হয়েছে। তো এটা একবারে এসে পরেই নিলাম ব্রেসলেট পলা। আর আমি তখন বলছিলাম, কিন্তু গান আমাদের এখানে গানের আওয়াজ হচ্ছিল তো তার জন্য মানে বোঝা যাচ্ছিল না। আর এটা দেখো, এটা হচ্ছে আমার একটা বোনের মেয়ে, দেখো এত বদমাস, কতবার করে কোলে নিতে চাইছি না ও আসবে না। তো যেই তোজো দেখো নিতে যাচ্ছে, তো অমনি তোজোর কাছে যাবে আর খেলা করছে দেখছো, কিন্তু কোলেই নিতে পারছিলাম না, তার জন্য আমি তোমাদেরকে একটু দেখালাম।
দেখো ও বাবারে, আমরা ও চাপে না চাপে না, দেখো আমরা যাচ্ছি ganga স্নান করতে।
আর এই যে যাচ্ছি আমরা দেখো কোথায়।
এই যে এই পাগল ছাগল, সামনে
সামনে সামনে ঝিলিক সামনে যা, ঝিলিক সামনে যা, হ্যাঁ কুটুরে নিয়ে সামনে নে, যা ওদিকে যা, ওদিকে যা। এর মাই আমরা সব এর মধ্যে দেখো।
হাই হাই হাই,
যা যা মার কাছে যা, শোনা মার কাছে যা।
না মাম্মা এইদিকে আয় না রুমা, এপাশ যায়, লাগা ভালো করে।
চলে এসেছি ganga স্নানে। আর দেখো এখানটা পুরো একদম মানে ঘাট বাঁধানো আছে, ঘাটটা বাঁধানো খুব সুন্দর। আর সব মানে আজকে পুজোর দিনে না অনেকেই মানে স্নান করছে, তো স্নান টান সেরে তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম। আর এখানে এসে দেখো বাড়িতে এত চারিদিকে হনুমান, সে জেরিকে দেখে ওদের মাথা খারাপ, ওরা জেরিকে এমন ভেংচি মারছিল হনুমানগুলো ওই দূরে দূরে ডালে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করছিলাম। তো জুম করে দেখো কোথায় বসে আছে, একটু দেখালাম। ওরকম চারিদিকে গাছে বসে আছে। আর জেরির তো মাথা খারাপ, এত চেঁচাচ্ছে এত চেঁচাচ্ছে। আমিও একটু জল টল দিচ্ছি বারবার, কিন্তু ওকে বারণ করলে কি শুনবে, ও তো দেখে মাথা খারাপ। আর এরাও সব বসে আছে, বসে থেকে আমার বোনের মেয়ে, ভাইয়ের ছেলে আর আমার ছোটোটা এত বদমাশি করছে।
ওই হনুমান, আর চারিদিকে বাড়িতে হনুমানে ভরে গেছে সারা মাঠ। কি বলতো, জেরি আছে এখানে, জেরিকে দেখার জন্য আমাদের ছাদে ওপর থেকে সে কি দাঁত ভ্যাচকানো কি করলো এতক্ষণ। আর জেরি তো ডাকতে ডাকতে মুখে ফেনা হয়ে যাচ্ছে বারবার। আমি একটু জল দিচ্ছি, সায়ন বকাবকি করছে ওপর থেকে কেন নামালেন। এখনও পুরো একদম চিল্লাচ্ছে, আর পুরো অন্ধকার না হতে মনে হয় না হনুমানগুলো যাবে, প্রত্যেকটা গাছে হনুমান। তো দেখতে পাচ্ছ উপাস আছি এখনও, প্রায় সন্ধে হতে চললো। তো ভিডিওটা বেশি বড় করলাম না, একদম ছোট্ট ছোট্ট করে আমি ভিডিও দেব। ধরো আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত কি করলাম এটা দিয়ে আমি একটা ভিডিও পোস্ট করব। এরপর রাত্রেবেলায় আমি তো রাত্রে ফেসবুকে লাইভে আসবো, ঠিক আছে, পুজো মণ্ডপে। তোমরা সবাই যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে দিও। তো আজকের মতো এখনকার মতো এতটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো। মনে হয় মানে গানের আওয়াজ পাবে কিনা, আমাকে হয়তো ভয়েস পরে দিতে হতেই পারে। তো ঠিক আছে, বাই।